শুরুতে একবার নজর রাখছি বর্ধমান জেলার দিকে। বাইকের সঙ্গে চার চাকার মুখোমুখি সং*ঘ*র্ষে প্রাণ হারালেন দুই বন্ধু। বর্ধমান জেলার কেতুগ্রাম থানার আনখোনা গ্রামের রাস্তায় দুই বন্ধু বাইক নিয়ে যাচ্ছিল। ওই সময় একটি চার চাকা গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সং*ঘ*র্ষ হয় এবং এই সং*ঘ*র্ষের ফলে প্রাণ হারান দুই 21 বছর বয়সী বন্ধু। মৃত খোকাবাবু বয়স 21 বছর, বাড়ি ভরতপুর থানার বিন্দারপুর গ্রামে। আর এক বন্ধুর বাড়ি বড়ুয়া থানার পাঁচথুপি গ্রামে, তার বয়স সমতুল্য। পরিবারের লোকজন জানান, ওই দিন কাজের জন্য দুই বন্ধু মিলে তারা আনখোনা গ্রামের রাস্তা দিয়ে কেতুগ্রামে যাচ্ছিল। দুপুর 1টা নাগাদ আনখোনা গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি চার চাকার সঙ্গে মুখোমুখি সং*ঘ*র্ষ হয় এবং সেই সং*ঘ*র্ষে রাজেশ শেখ, বাড়ি বড়ুয়া থানার পাঁচথুপি গ্রামে, তার ওখানেই মৃত্যু হয়। এবং আরেক বন্ধু খোকাবাবু শেখকে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কান্দ্রা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যান এবং পরে আরও উন্নত চিকিৎসা করবার জন্য বর্ধমানে রেফার করা হয় এবং বর্ধমানে নিয়ে যাওয়ার সময় খোকাবাবু শেখের মৃত্যু হয়।
গাড়িটা ধরে দিয়েছে। ডাক্তার ওই পাশ খালি ছিল, পাশ সাইজ সামনে।
এ নিয়ে মৃত খোকাবাবুর পরিবারের লোকজন কি জানাচ্ছেন, চলুন শুনে নেওয়া যাক।
ইনকে
সবাই মিলে বসে থাকি। বলছি, মা তুমি বিরিয়ানি খাও, আমরা আব্বারা কেতুগ্রামে থানা গেল, আমরা যাই থানাটাও দেখে আসবো, আবার আব্বা দেখি সঙ্গে করে নিয়ে চলে আসবো। কেবল ছেলে আমার যেই যেই একটু টাটা সুমোর সাথে ধাক্কা লেগে।
কটার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিল?
বাড়ি থেকে তো 9টার সময় আমরা অন্য গাঁ গেছিলাম।
আচ্ছা, না এখান থেকে কি ডাইরেক্ট গিয়েছিল ওই আনকোনার উপর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
এই আপনার বাড়ি থেকে গিয়েছিল?
হ্যাঁ।
তারপর আপনারা কখন জানতে পারলেন?
দিয়ে আমরা বিরিয়ানি খেয়ে হাত ধুচ্ছে, তা আনখোনা লোকরা বলছে, ওগো দুটো সাদা জামা গায়ে দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বউ।
হুম। আচ্ছা,
তখন আমি বলছি আমার ছেলেরা যেন এখন বেরিয়ে গেল সাদা জামা বলছে, তাইলে আমার জানে আঘাত লাগল।
আপনি কোথায় ছিলেন তখন?
আমি আনকোনাতেই বসেছিলাম।
ও, মানে একসঙ্গেই গিয়েছিলেন আপনারা?
একসঙ্গে গেছি গো, বেটাকে একসঙ্গে হারিয়ে গেলাম গো। দিয়ে আমি আনকোনাতে বসে, আমরা টুকটুকিতে গো।
আপনারা কিসে গিয়েছিলেন? আচ্ছা, আপনার ছেলে মোটরসাইকেলে যাচ্ছিল।
মোটর সাইকেলে গেছিলো ওই পাশ থেকে ছেলেটা আর ওইটুকু গো।
আচ্ছা।
দিয়ে যে আমরা সে টুকটুকি বালাকে বলছি চলো দেখে আসি, বেশি দূর লাই বলছে হয়েছে।
হুম।
তা যে যেই দেখছি তা আমার বেটা চটি পড়ে আছে। তা আমার ভাবি বলছি না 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 আমাদের লয়, আমাদের লয়, গাড়ি তো আমাদের লয় যে কালো হয়ে যাচ্ছে যে। আমি যাইয়ে এনে অনেক দূরে যেই দেখছি আমাদের গাড়িতে একবার পড়ে যাইছিল, দিয়ে সব দাগ হয়েছে, দাগ হয়েছে, ছেচুড়ি পড়ে যাইছিল একবার। আমার ভাই ফেল দিয়েছিল, দিয়ে ছেচুড়ি দাগ হয়েছে। না আমি বললাম এ গাড়ি আমার গো, এ গাড়ি আমার। তার ওগো আমার ভাবি বলছে, ওগো ওই ছবিটা দেখা, মেলা লোকে ছবি তুলে নিছে, বলছি ছবিটা দেখা।
হুম।
তা আমার ছেলে একবারে এমনি বসে আছে, আমার ছেলে এমনি বসে আছে, আমি দেখি না, আমার ভাবি দেখিছি। দিয়ে বলছে গো আমাদের ছেলে গো, আমাদের ছেলে গো। দিয়ে বলছি তাহলে তোমাদের দুটোই হ্যাঁ গো? হ্যাঁ গো আমাদের দুটোই গো, আমাদের দুটো গো। দিয়ে আমরা আর দেখতে পেলাম না, সব পুলিশ টুলিশ চলে গেলো, গাড়িগুলো পড়ে আছে, টাটা সম্পর্ক।
তখন কি প্রাণ ছিল যখন আপনি দেখলেন?
হ্যাঁ হসপিটালে পেরান ছিল, হসপিটালে পেরান ছিল।
আচ্ছা,
বাপ তোমাকে যে বললাম আনখোনায় বসে থাকো, হ্যাঁ বাপ তুমি যে বললা আমি এক্ষুনি ঘুরে যাচ্ছি। তা বলছি তার ছেলে আমার এমনি করে তাকাইছে, এমনি করে তাকাইছে, হাতটাকে লড়াইছে, হাতটাকে লড়াইছে। দিয়ে ছেলে আমার যাই করছে, আমি কানতে লাগলাম পরে আর কিছু জানে না। দিয়ে বিটিরা নিয়ে গেছিলো।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম খোকাবাবু শেখ,
ওর বয়স কত?
বয়স ওই 20 বছর হবে গো।
আচ্ছা, ওই <clears throat> আপনার এই গ্রামের নাম কি?
বিন্দাপুর,
ও, আপনার পাড়ার নাম?
পাড়ার নাম দক্ষিণ পাড়া,
আচ্ছা আচ্ছা, কোথায় থাকতো?
বোম্বে থাকতো, মুরগি কাটা কাজ,
মানে কি কাজ করতো? আচ্ছা আচ্ছা, বাড়ি কদিন এসছে?
বাড়ি মহরমে দুদিন অব্বু আইছিল গো।
আচ্ছা, আপনি কি হচ্ছেন ওর?
আমি মা গো, আমি কালমুখী মা গো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘুরলে রাজিয়েছিল, দিয়ে ঘুরলে এইলো আমাকে বলছে মামি তো একবার শোন।
হুম
তা কি হইলো বাপ? তা বলছে আমার বন্ধুর বোনের ছাড় পয়সা লাগবে তো আমি যাবো।
হুম।
যেমন বাপ যাইও না, তোমার নানা মুখ করবে। তা বলছে মামি তুই যে তোমার নানাকে বলিস তোমার নানা কিছু বলবে না, তা আমাকে পাঠিয়ে দে। তা আমি বললাম যাও তাহলে বাপ, তা তুমি সকালকে বাড়ি এসে ভাত খাওয়া। তা বলছি বেশ মামি। দিয়ে গেলো বেটা আমার, আর আমার সাথে কোনো কথা হয়নি। আর আমার তারপর বাকি দিয়েছে তো ওইখানে টাটার সময় ধাক্কা মেরে দিয়েছে ভাই নাকি আমার মাঠে।
তারপর কি হয়েছে?
আপনারা কখন জানতে পারলেন?
আমরা জানতে পারলাম দুটোর সময়
কোন জায়গায় হয় অ্যাক্সিডেন্টটা?
বেরোলে মাঠে
বেরুলি মাঠে। কজন ছিল বাইকে?
দুজনে ছিল।
আচ্ছা, এর নাম কি ছিল?
আমার।
দেখে আসছি, যেই দেখছি তো ওদের লাশ টাশ ছিল না।
হুম।
তারপরে ওই মোটর সাইকেলের যে ইগুলো কুড়ি আমি দেখলাম, আমি বললাম আমাদেরই মোটর সাইকেল হবে বোধ হয় গো, চপ্পল আছে, একটা জামা পরে আছে। তা আমি বললাম আমাদের মোটর সাইকেলে হবে। তারপরে যখন ওইখানকার লোকে ওই মোবাইলে ছবি দেখাইলো, তখন বললাম না আমাদের লোক। তখন আমাদের জিজ্ঞেস করছি তোমাদের বাড়ি কোথায়, আমরা বললাম ভরতপুর থানা বিন্দারপুর বাড়ি, এইসব আমরা বললাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে দুটো একটা নাম টাম লিখে দিল, দিয়ে ওরা চলে গেল।